রূপালী পর্দায় এসেছিলেন, দেখেছিলেন, জয় করেছিলেন। সালমান শাহের এমন ধূমকেতুর মতো আবির্ভাব এবং হুট করে নিভে যাওয়া যেন কোনো রূপকথার গল্প। দেশীয় চলচ্চিত্রের বরপুত্র salmanshah এক অকৃত্রিম ভালোবাসার নাম, এক ইতিহাসের নাম। প্রিয় এই নক্ষত্র এখনও আমাদের সবার হৃদয়ে, ভাবনায়, অনুভবে অমর হয়ে আছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বড় পর্দার চিরকালের যুবরাজ সালমান শাহের ৫৩তম জন্মবার্ষিকী আজ। ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেট শহরের দাঁড়িয়াপাড়ায় আবে হায়াত ভবনে নানা বাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। তার প্রকৃত নাম চৌধুরী শাহরিয়ার ইমন। সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত এর মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় সালমানের। ১৯৯৩ সালের ২৫ মার্চ প্রেক্ষাগৃহে মুক্তি পায় ছবিটি। এর পরের ইতিহাস সবার জানা। এরপর একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিতে থাকেন। সময়কে ছাড়িয়ে যাওয়া স্টাইল দিয়ে salmanshah হয়ে ওঠেন দর্শকদের কাছে নতুনের আবাহন। মাত্র ৩.৫ বছরের ক্যারিয়ারে ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেছেন ক্ষণজন্মা এই তারকা। এর মধ্যে ১৪টিতেই নায়িকা ছিলেন shabnur। তুমি আমার ছবিতে প্রথমবার জুটি বাঁধেন তারা। এটি মুক্তি পায় ১৯৯৪ সালের ২২ মে। salmanshah ও shabnur জুটির বেশিরভাগ ছবি ব্যবসায়িক সাফল্য পেয়েছে। এই তালিকা থেকে নায়কের জীবদ্দশায় মুক্তি পেয়েছে সুজন সখী, বিক্ষোভ, স্বপ্নের ঠিকানা, মহামিলন, বিচার হবে, তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী। সালমান শাহের অপমৃত্যুর পর শাবনূরের সঙ্গে তার জুটি গড়া ৬টি চলচ্চিত্র মুক্তি পায়। এগুলো হলো জীবন সংসার, চাওয়া থেকে পাওয়া, প্রেম পিয়াসী, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু এবং বুকের ভেতর আগুন। কেয়ামত থেকে কেয়ামত সহ ৪টি চলচ্চিত্রে সালমানের সঙ্গে জুটি বাঁধেন mousumi। অন্য তিনটি হল অন্তরে অন্তরে, স্নেহ ও দেনমোহর। এছাড়া শাবনাজ ৩টি ছবিতে, লিমা ২টি ছবিতে এবং বৃষ্টি, শিল্পী, শাহনাজ, কাঞ্চি, সাবরিনা ও শামা একটি করে ছবিতে সালমান শাহের বিপরীতে অভিনয় করেন। সালমান শাবনাজ জুটির ছবিগুলো হল আঞ্জুমান, আশা ভালোবাসা ও মায়ের অধিকার। salmanshah lima জুটি প্রেমযুদ্ধ ও কন্যাদান ছবিতে দেখা গেছে। এছাড়া এই ঘর এই সংসার ছবিতে বৃষ্টি, প্রিয়জন ছবিতে শিল্পী, সত্যের মৃত্যু নাই ছবিতে শাহনাজ, শুধু তুমি ছবিতে শামা অভিনয় করেছেন।
সালমানের বিপরীতে আনন্দ অশ্রু ছবিতে shabnur ছাড়াও কাঞ্চি, স্বপ্নের ঠিকানা ছবিতে সোনিয়া ও আশা ভালোবাসা ছবিতে সাবরিনা অভিনয় করেন। মাত্র ২৬ বছর বয়সে নিভে যায় সালমান শাহের জীবন প্রদীপ। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজের বাসায় সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। ভক্তদের কাছে এই ঘটনা যেন চিরকালীন রহস্য হয়েই থাকবে। সিলেটে হজরত শাহজালাল রদাল্লাহ তালানহুর মাজারের পাশে চিরনিদ্রায় শায়িত আছেন স্বপ্নের নায়ক। অকাল প্রয়াত চিত্রনায়ক salmanshah ভক্তদের কাছে এক দীর্ঘশ্বাসের নাম। salmanshah ছিলেন ভক্তদের আশা, ভালোবাসা, আজও তাদের প্রিয়জন তিনি। salmanshah অমর হয়ে থাকবেন দর্শকদের অন্তরে অন্তরে।